প্রাঙ্গণে ম শাখায় ফাগুন মাসে কি উচ্ছ্বাসে ক্লান্তি ফুল ফোটানোর খালা কান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যা ক্লান্তিবিহীন ক্লান্তিবিহীন ফুল ফোটানোর খেলা খান্ত কুজন শান্ত বিজন সন্ধ্যাবেলা প্রত্যহ সেই ফুল শিরিশ প্রশ্ন আমায় দেখি এসে এসেছে কি এসেছে কি আর বছরে এমনি দিনে ফাগুন মাসে কি আশ্বাসে নাচের মতন ডালে স্বর্গপুরে কন্যপুরে তালে প্রত্যহতার তার চঞ্চল প্রাণ শুধিয়েছিল সুনাও দেখি এস আসেনি কি আসেনি কি আবার কখন এমনি দিনে ফাগুন মাসে কি আশাসে ডালগুলি তার রইবে পেতে অলোক চরণসব চরণ দেমেতে গুলি তার রইবেসবন তার রইবে পেতে অলোক চরণসব চরণ সব দেমেতে প্রত্যহ তার মর বলবে আমায় কি এসেছে কি এসেছে কি প্রশ্ন জানাই পুষ্প ফাগুন মাসে কি আশ্বাসে গো আমার ভাগ্য রাতে তারা নিমেষ গণন হয়নি কি মোর সারা প্রত্যবয় প্রাঙ্গনময় বনের বাতাস এলো মেলো সে এলো